তিনি ফুটবলের কিংবদন্তি, যে দেশের ক্লাবেই খেলতে গিয়েছেন সেখানেই অসংখ্য সাফল্য পেয়েছেন। গোলের পরে গোল করে রেকর্ড গড়েছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। কিন্তু সেই সঙ্গে ভক্তদের কাছে ঘুরে ফিরে আসছে একটি প্রশ্ন, একত্রিশ বছর বয়সী পর্তুগিজ এই তারকা আর কতদিন খেলবেন? সে বিষয়ে এবার মুখ খুললেন রোনাল্ডো। গত ইউরো কাপ খুব একটা ভালো হয়নি তার। কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে হেরে বিদায় নিতে হয়েছে। অন্যদিকে সৌদি ক্লাব আল নাসারে তিনি ধারাবাহিক গোল করলেও চেনা সাফল্য আসেনি। কিন্তু রোনালদো এখনই পরিষ্কার করে দিলেন, অবসরের কোনো পরিকল্পনা তার নেই। তিনি জানান, আগামী দুই বা তিন বছরে আমি অবসর নেব কিনা সেটা এখনও জানি না, তবে সম্ভবত আমি আল নাসার থেকেই অবসর নেব। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আল নাসারে এসেছিলেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।